আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সঠিক সিদ্ধান্ত, নতুন বাংলাদেশ। সংগ্রামী পাইকগাছা ও কয়রাবাসী, আমি মোহাম্মদ হালিমুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস কয়রা উপজেলা শাখার একজন দায়িত্বশীল। 11 দল সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের পক্ষে দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার জন্য সকলকে আহ্বান করছি। সম্মানিত কয়রা এবং পাইকগাছাবাসী, আপনার একটি ভোট একটি আমানত। আপনার আমানত ইনসাফ ও ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে দাঁড়িপাল্লায় দেওয়ার জন্য আহ্বান করছি। বিশেষ করে বাংলাদেশ খেলাফত মজলিস কয়রা এবং পাইকগাছার দায়িত্বশীল বৃন্দ এবং আল্লামা মামুনুল হক সাহেবের ভক্তবৃন্দ যারা আছেন, সকলকে আহ্বান করব 11 দল সমর্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কয়রা পাইকগাছাবাসীর মাটি ও মানুষের নেতা মাওলানা আবুল কালাম আজাদ সাহেবের পক্ষে ভোট প্রদান করার জন্য। ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ বাংলাদেশ, চলো একসাথে গড়ি বাংলাদেশ। সকলের সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।